তারপরে যাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সানোয়ার ভাই ধরাইল বাসা। সানোয়ার ভাই একটি ইকোজেন স্মার্ট লিথিয়াম ব্যাটারি কিনলো, যেটা 60 ভোল্ট 170 অ্যাম্পিয়ার স্মার্ট ব্যাটারি। ব্যাটারিটি আনবক্সিং করা হলো, এখন গাড়িতে ইনস্টল করে দেওয়া হবে। আমরা যদি একটু ব্যাটারি আউটলুকটা আপনাদের দেখাই। সাইডে ব্যাটারির কনফিগারেশন টোটালস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ব্যাটারির উপরিভাগ, thank you, এবং ব্যাটারির পোর্ট গুলো একদম ইনটেক ব্যাটারি। চায়না থেকে কাঠের বক্সে করে।
সামনে সানোয়ার ভাইয়ের গাড়িটি আমরা দেখতে পাচ্ছি, এই গাড়িতে ব্যাটারিটি ইনস্টল হবে।
ভাই পানি ব্যাটারি সেল করলো 32,500 টাকা দিয়ে।
ভাই দেখি ভাই।
ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন,
ভাইয়ের বাসা কোথায়?
ঘোড়াই তৎপরতা।
দত্তপাড়া ধরাইল। আচ্ছা ভাই, আমাদের ইনফরমেশনটা কোথায় জানলেন আমাদের ব্যাটারির কথা?
আমি আসলে অনেকদিন থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছিলাম, তে রাজশাহী যাব এমন সময় একজন বললো যে, আরেক অটোওয়ালা বললো যে এখানেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
পরে এখানে এসে দোকান থেকে নাম্বার নিয়ে ফোন করার পর ভাই এসে বিস্তারিত বলার পর ভাই থেকে নিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ব্যাটারিটা কেন চয়েস করলেন, কোন বিশেষত্বটা আপনার ভাল লাগলো?
আমি আগে পানি ব্যাটারি চালাইতাম, ওখানে চার্জ বেশি আসতো, বিল তার মানে বিল, আর লিথিয়াম ব্যাটারি সবাই বলেছে বিল কম আসবে, এই জন্য লিথিয়াম ব্যাটারি। গ্যারান্টি আছে এখানে আবার 3 বছরের, আর ব্যাটারি পানি ব্যাটারি থাকে 6 মাস,
আগে বাসায় কারেন্টের বিল কেমন আসতো ভাই?
4000-এর উপরে।
4000-এর উপরে। ইনশাল্লাহ আমরা আশা করতেছি আপনার এখন 2000-2500-র মধ্যে বিল থাকবে। ঠিক আছে তো, ঠিক আছে ভাই, চলেন একটা test drive দিই আমরা সানোয়ার ভাইয়ের গাড়িতে। ব্যাটারিটা একটু দেখি। ইকোজেন স্মার্ট 60 ভোল্ট 170 অ্যাম্পিয়ার ব্যাটারি, 3 বছরের গ্যারান্টি, আরো 2 বছরের ওয়ারেন্টি, টোটাল 5 বছরের মাইলেজের লাইবিলিটি পাচ্ছে ভাই। এইটাতে 170 কিলোমিটার মিনিমাম মাইলেজ পাবেন এবং ম্যাক্সিমাম এটাতে আপনার 200, 220, 30 কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ যাবে। ঠিক আছে ভাই, চলেন একটা test drive দিই। দর্শক, সানোয়ার ভাইয়ের গাড়িটি আমরা test drive দিতে বেরোইছি, দত্তপাড়া এদিকে আসছি। ভাইকে একটু জাস্ট জিজ্ঞাসা করি ভাইয়ের পিক আপ টানতে কেমন লাগতেছে, গাড়ির ওজনের কি অবস্থা। ভাই কেমন লাগতেছে?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো?
হ্যাঁ
পিক আপ কি হালকা নাকি কি অবস্থা?
হ্যাঁ, হালকাই আছে।
আচ্ছা ঠিক আছে।
Test drive সম্পূর্ণ হলো।
এইভাবে প্লাস মাইনাস উল্টা পাল্টা হইলে কিন্তু ঢুকবি না। তাহলে যেদিক ঢুকবি সেদিকে আপনি ঢুকাইলেন, ঢুকানোর পরে ওখানে যখন চার্জ নেওয়া শুরু হইলো, হ্যাঁ, লাল বাতি জ্বলে চার্জ নেওয়া শুরু হয়ে যাবে। এই জ্বলতে জ্বলতে যখন সবুজ বাতি চলে যাবে তখন চার্জ শেষ। আপনার এটা খোলা মেলার কোনো টেনশন নাই, 100% হয়ে গেলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে লোক করে থাকবি। আপনাদের চার্জার ঢুকায় দিয়ে খালি ঘুমাবেন। সকালবেলা ওইটা খুলে নিয়ে এটার মতো থাকলো, আপনি আপনার গাড়ি নিয়ে চলে গেলেন, এসব শেষ।
তারপরে এটা একটু যাই একটু লাগাই দিয়ে দেখাই দেন কোন পালে ঢুকে।
হ্যাঁ চলেন, আপনি ঢোকান, এটা দেখাচ্ছি কিভাবে ঢোকে।
দেখাতে
ঢোকে না, কারণ এই প্লাস আর এই প্লাসে পারে, তার মানে প্লাসে প্লাসে মিলে নাই, প্লাস মাইনাস মিলে নাই। উল্টান তো দেখি, এইভাবে ঢোকান এবার, এই ঢুকে গেল। এখানে আপনার স্পার্কিং হওয়া বা লুজ কানেকশন হওয়ার কোনো সম্ভাবনাই নাই, একদম লকের সাথে লক আটকে যাবে। আর উল্টা করে ঢুকালে আপনি ঢুকবেই না। এবার আবার খোলেন, এবার আবার খোলেন, হ্যাঁ আবার লাগান, হ্যাঁ ঠিক আছে ভাই।
টান দিবেন।
বাইকে 170 অ্যাম্পিয়ার 60 ভোল্ট ইকোজেন স্মার্ট ব্যাটারির সাথে 30 অ্যাম্পিয়ারের চার্জারটি বুঝিয়ে দিচ্ছি। ভাই ধন্যবাদ।
La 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 la. Ecogen battery.